আসসালামু আলাইকুম Everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছো বা দেখবা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পবিত্র জুমাবারের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। বৃহস্পতিবার রাতের বেলা আম্মু আমাকে বলল মাংস রান্না করতে। অনেকদিন ধরে গরুর মাংসটা পড়েছিল ফ্রিজে। আম্মু অনেকদিন ধরে আমাকে বলতেছিল কোরবানির মাংসটা রান্না করতে। আমি আলসামি করে আর রান্না করতেছিলাম না। তো এখন দেখি না, আম্মু পুরোপুরি রেগে গেছে, না রান্না করলেই নয়। বৃহস্পতিবার দিনে আমি এটাকে মাংসটাকে নামিয়ে রেখেছিলাম। রাতের বেলা যখন মাংসটা ছুটে গেছে সুন্দর মতন ধুয়ে এক রান্নাটা বসাই দিব। গরুর রেজালা করব। সো গরুর রেজালা করতে যা যা লাগে আমি সব ধরনের মশলা এখানে দিয়ে দিয়েছি। এখানে 10 কেজির মতন মাংস আছে। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কষানো মশলাটার মধ্যে মাংসগুলো আমি দিয়ে দিব। সবারই মনে হতে পারে কোরবানির মাংস আমি এত লেট করে কেন রান্না করছি। কোনো একটা কারণে কোরবানির কিছু মাংস রান্না করা হয়েছে আর বাকি মাংসগুলা রান্না করতে পারিনি। আর সাদা মাংসটা সবাই আমার বাসায় পছন্দ করে। কোরবানির দিন মনে হয় 7-8 কেজির মতন সাদা মাংস রান্না করা হয়েছিল, 6 কেজির মতন লাল মাংসটা রান্না করা হয়েছিল। সাদা মাংসটা আমরা বেশি পছন্দ করি দেখে একটু বেশি রান্না করি। তো এবার করা হয়নি, মনে হয় গ্যাস ছিল না তার জন্য। পরে চিন্তা করেছিলাম যে আমরা রেখে দিব মাংসটা, একেবারে গ্যাস আসলে ভালো করে রান্না করবো। তো এই ওই দাওয়াত ছিল, বাচ্চাদের পড়াশোনা, এইসব ঝামেলার কারণে আর মাংসটা বের করা হয়নি। তো এখন আম্মু বলতেছে না, এটা রান্না করতেই হবে, না হলে ভালো লাগবে না পরে। তো এখন ভালো করে আমি একটু ময় মশলা দিয়ে রান্না করতেছি, সাথে একটু রসুনও দিব। আমার হাজবেন্ড আবার রসুন দিয়ে মাংসটা খেতে অনেক বেশি পছন্দ করে। গরুর মাংসের মধ্যে রসুন থাকলে ও এটা খুব মজা করে খায় রসুনটা। ওর জন্য আমি এখানে অনেকগুলো গার্লিক দিয়ে দিব। আমি কিন্তু গরুর মাংসতে কোনো ধরনের পানি দেইনি, গরুর মাংস থেকে যেটা উঠেছে ওই পানিটা দিয়েই রান্না হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি রসুনগুলো দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। আমি ঢেকে তেল ওঠা পর্যন্ত ওয়েট করব। তো এখানে তেল উঠে গেছে আর উপরে সামান্য পরিমাণ সস দিয়ে এক চুলাটা বন্ধ করে দিব। সকালবেলা যা করার করব। তো শুক্রবার সকালবেলা আবার মজা মজা রান্না করবো। সো দেখতেই থাকুন আমার ব্লগটি। সকালে ঘুম থেকে উঠে আমি সাথে সাথে আমার হাজব্যান্ডের জন্য গরুর মাংস কিছু প্যাকেটিং করে রাখতেছি। ও যদি রিসেন্টলি আসে তাহলে খেতে পারবে। ওর আবার কোরবানির মাংসটা খুবই পছন্দ, তো ওকে চিন্তা করেছি এবার রান্না করে আমি খাওয়াবো, তাই ওর জন্য আলাদা করে প্যাকেট করে রেখে দিলাম। এখানে যে গরুর মাংসগুলো আছে এগুলোও আমরা বক্সে করে ভরে রেখে দেবো, কারণ এতগুলো খাওয়া হবে না। বক্সে রেখে দিলাম, যখন খেতে ইচ্ছে করবে একটা করে বক্স বের করে খাওয়া যাবে। আর তখন কিন্তু খেতে গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগে। আর আমার হাজবেন্ডের প্যাকেটের মধ্যে নাম লিখে রাখছি যাতে কেউ ভয়ও না ধরে।
কারণ এটা অনেক মজা হয় খেতে, লোভ লাগে গরম ভাত দিয়ে মাংসের ঝোড়া খুবই মজা লাগে। আর এখানে এতটুকু মাংস আমরা আজকের জন্য রেখে দিছি, আজকে খাবো পোলাও দিয়ে। তো পোলাও দিয়েও মাংসের ঝুড়াটা কিন্তু খেতে খুব মজা। আর এখানে আমি বাবুর্চি স্টাইলে পোলাওটা রান্না করতেছি, দুধ টুধ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ঘি দিয়ে, খুবই মজা হয় এই পোলাওটা খেতে। আর এখানে আমি মগজ রান্না করব, বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি, মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি মগজগুলা দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন মগজগুলো আমি একটু সিদ্ধ করে নিয়েছি, আগে কিন্তু ভালো করে ধুয়ে একটু সিদ্ধ করে ঠান্ডা হওয়ার পরে আমি রগগুলা আলাদা করে নিয়েছি, তাহলে এটা সুন্দরভাবে আপনার মগজটা পরিষ্কার হয়। তারপরে ছোট ছোট করে এখন আমি কষা মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভোনা ভোনা করে নিব। ভালো করে কষানোর জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব। মগজটা হয়ে গিয়েছে, নামানোর আগে কাঁচামরিচ, জিরা পাউডার আর গরম মশলা পাউডার দিয়ে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। আর মগজটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এখানে আমি কলিজা নিয়ে নিয়েছি, আজকে কলিজা ভুনা করব। কলিজাটা ভালো করে কেটে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এখন এটাকে ভুনা ভুনা করব। আর অনেকেই বলতে পারেন এটা কাঁচা কলিজা কেন, আমরা এভাবেই রান্না করে খাই, কারণ সিদ্ধ করলে কলিজার যে পুষ্টিগুণ থাকে সব নষ্ট হয়ে যায়। আর যাদের আয়রনের প্রবলেম আছে তাদের জন্য কলিজাটা অনেক বেটার, বাট যখন মানুষ সিদ্ধ করে ফেলে তখন কিন্তু আয়রনের জন্য কোনো কাজেই লাগে না। তো তার জন্য আমরা কলিজাটা সিদ্ধ করি না, গরম পানি দিয়ে ধুয়ে কিছুক্ষণের জন্য ওয়েট করি। ভিনেগার বা লেবু থাকলে এগুলো ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর ডাইরেক্ট কষাইয়া ভুনা করি। কলিজাটাকে এখন আমি ভালো করে রান্না করে নিব। আমি সব ধরনের মশলা অনেক ভালোভাবে দিয়েছি আর একটু কষাইয়া ভুনা ভুনা করতেছি। আর কলিজার অনেক সুন্দর একটি অ্যারোমা বের হচ্ছিল, একদম টাটকা কলিজা ছিল, আর দোকান থেকে মাত্রই কিনে নিয়ে এসে তারপর রান্না করতেছিলাম। কলিজাটাকে ভালো করে ভুনা ভুনা করে নিয়েছি, পানিটাও অনেক শুকিয়ে আসছে। এখন আমি বাগার দিয়ে নিব। তো এখানে আমি রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু বাগার দিয়ে নিব। আর এভাবে করে কলিজাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর অনেক সুন্দর একটি বাগারের ঘ্রাণ আসে, খাইতে অনেক মজা লাগে গরম ভাত দিয়ে বা পোলাও দিয়ে। নামানোর আগে আমি জিরা পাউডার, গরম মশলা পাউডার দিয়ে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। আজকে আমার এই ছিল রান্না বান্না, তো খুবই মজাদার খাবার খাইছি আলহামদুলিল্লাহ। তারপরে আমি এখন বাচ্চাদেরকে নিয়ে একটু বেড়াইতে যাব, তো আমি ওইভাবে খাওয়ার ভিডিওটা আর করিনি, সবসময় তো খাওয়ার ভিডিওটা দেই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনাদের দেখতে বোরিং লাগবে। দুপুরে খাওয়ার পরে বিকেল দিকে বাচ্চাদেরকে নিয়ে আমি একটু babu land এ এসেছি। ওমর আর রায়ান babu land এ আসতে খুবই পছন্দ করে। আমারও ফ্রাইডেতে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হতে খুবই ভালো লাগে, মজা করে আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে। ওমর আর রায়ান babu land এ ঢুকলেই পাগলের মতো করে, এত কিছু দেখে ওদের মাথা নষ্ট হয়ে যায়। তো ওরা ইচ্ছে মতন খেলতে থাকে, তো আমি একটু ভিডিও করি, তারপরে চুপ করে বসে বসে ওদের ওদের খেলা দেখতে থাকি। আর আমার ভিডিওটি কেমন লেগেছে আর কারা কোথার থেকে আমাকে দেখছো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আর বিদায় নেওয়ার আগে বরাবরের মতন আবারও বলছি, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে আমাকে দেখতেছো তারা অবশ্যই আমার পেজটি follow দিয়ে রেখো। তো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। Everyone stay well and stay healthy. See you again in another vlog. Thank you for watching my video. Allah Hafiz.